হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে কিসের ভিডিও শেয়ার করবো বলো তো? তো সেদিন তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো আরামবাগ গিয়েছিলে, আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আর জানো তো আমরা একটা জায়গায় ঘুরতেও যাব, সেই জন্য ছোটোখাটো টুকটাক করে শপিং স্টার্ট করে দিয়েছি। আর কোথায় যাব সেটা আর এখন তোমাদের সাথে শেয়ার করছি না, তোমরা তো আস্তে আস্তে দেখতেই পাবে, একটু দেরি আছে। তো যাই হোক, চলো বেশি বকবক না করে আগে দেখাতে শুরু করে দিই কী কী কিনলাম। ফার্স্টেই ছোটো বোনেরটা দিয়ে স্টার্ট করি। আর আমাদের অসুস্থ চলছিল, ঘাট কাজ ছিল, তো সেই জন্যও নেওয়া হয়েছে। তাই ভাবলাম যে জলদি জলদি দেখিয়ে দিই, না হলে তো আবার এগুলো পরা হয়ে যাবে। তো ফার্স্টেই তো ছোটো বোন নিয়েছে এই কুর্তিটা, যে বললাম না একজন মারা গিয়েছে, তো ঘাট কাজে পরার জন্য। আর তারপরে তো এই ড্রেসটা নিয়েছিল 2 পিসের সেটটা, খুব সুন্দর, মানে কোয়ালিটিগুলো নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ। আর গরমে পরে তো ভীষণ আরাম, আর দেখতেও খুব সুন্দর। আর বেশি খুলছি না, খুললে আবার আমাকেই গোছাতে হবে সেই জন্য। তারপরে নিয়েছে আর একটা প্লাজো, কালারটা খুবই সুন্দর তাই না? আর প্লাজোটা না মানে কটনের, পুরো ভীষণ মানে সফট আর কি, গরমে পরে ভীষণ আরাম। এদিকে আরও একটা নিয়েছে কুর্তি, পিওর কটনের, আর মার থাকলে যে একদম কড়কড়ে ভাবটা থাকে সেরকম না, পুরো সফট আর ভীষণ সুন্দর দেখতে কুর্তিটা। তারপরে আরও এদিকে নিয়েছে আর একটা ইয়েলো কালারের টপস, যেটাও খুবই সুন্দর দেখতে, আর ওকে বেশ ভালোও লাগবে। তো এই গেল ওর কেনাকাটা। তো এখনও আমার আছে, বড় বোনের আছে, তাই তোমাদের সাথে জলদি জলদি শেয়ার করে দিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি একটা একটা করে গুছিয়ে রাখছি, না হলে আবার একেবারে সমস্ত কিছু চাপ হয়ে যাবে, সেটাই তোমাদেরকে বলছিলাম। এবার তো ছোটো বোনের গেল, এবার হচ্ছে বড় বোনের পালা। দেখো ও এদিকে ঘাট কাছে পরার জন্য এই কুর্তিটা নিয়েছে, যেটা খুব সুন্দর দেখতে, মানে গরমের জন্য একদম পারফেক্ট। তারপরে এদিকে প্লাজোটা নিয়েছে, মাল্টি কালারের যেহেতু আছে না, সমস্ত কিছু কুর্তি বা টপের সাথে পরা যাবে। আর এই প্লাজোগুলো খুব সুন্দর, মানে এইদিকে গার্ডারটা দেখলাম ইউনিক একটা। তো আর এই কুর্তিটা তো মানে 2 পিস সেট, যেটা তোমাদের আমি দোকানে দেখিয়েছিলাম। তো বোন একটা নিয়েছে আর আমি একটা কুর্তি নিয়েছি। আর যেটা দেখো গোলাটা ভিনেকের, তো এখন না এই গোলাটা ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, আর এই কালারটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এগুলো মানে মসলিন ডোলা কাপড় এরকম বলছিল। এই যে 2 পিসের সেটটা, এটা হলো প্যান্টটা। তো আমি আর বেশি খুলছি না, তো যাই হোক। তো তারপরে এইদিকে বোন নিয়েছে আরও একটা কুর্তি, যেটাও খুবই সুন্দর দেখতে, পিঙ্ক কালারের উপরে, গোলাটা প্রায় সেম সেম, কিন্তু এটা কলার আছে, ওটাতে জাস্ট কলারটা নেই এই আর কি। তবে খুব সুন্দর দেখতে, আর কাপড়ের কোয়ালিটি নিয়ে আর কি বলবো, অসাধারণ অসাধারণ। তো এই গেল ওর কেনাকাটা। এবার হচ্ছে চলো আমারটা দেখাতে শুরু করি তোমাদেরকে। আর আমি যে শুধু আরামবাগ গিয়ে আমার জন্য নিজের জন্য ড্রেস কিনেছি সেটা না, আমি বিশালও গিয়েছিলাম, তোমরা তো দেখেছো, ওখানে গিয়ে কিছু টুকিটাকি কেনাকাটাও করেছি। তো পর্দা নিয়েছি কয়েকটা। এদিকে তো আমার রুমটার কার্টেন তো আগেই নিয়েছিলাম, তো এখনও দুটো রুমের বাকি ছিল, তো সেগুলোই নিয়েছি। দেখলাম বেশ সুন্দর সুন্দর আছে। আরও কিছু টুকটাক কেনাকাটা করেছি, বিশাল থেকে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো এইদিকে একেবারে তোমাদের সাথে কুর্তিগুলো শেয়ার করি। তো সেটাই, এদিকে তো তোমরা দেখেছিলে আমি এই কুর্তিটা পরে ট্রায়াল দিয়েছিলাম, আর একটা পরে ট্রায়াল দিয়েছিলাম। তো এটা যেহেতু হাতাটা 3/4 ছিল, মানে যেহেতু আমাদের ঘাট কাজে পড়তে হবে তাড়াতাড়ি, কালকেই লাগবে, তো সেজন্য আর মানে স্লিভলেসটা নিলাম না, আবার হাতা বসাতে হবে, তো সেই ঝামেলাতে এটাই নিয়ে নিচ্ছি। আর একটা পিঙ্ক কালারের পেন্সিল প্যান্ট নিয়েছি, আর এই কুর্তিটা নিয়েছি যেটা আমি আগে অনলাইনেই দেখেছিলাম, মানে যেই দোকান থেকে নিয়েছি ওনাদের ফেসবুকে পেজ আছে, তো সেখান থেকেই আমি এটা সিলেক্ট করে রেখেছিলাম। তো খুব সুন্দর লেগেছে আমার, দারুণ লেগেছে। এটা হোয়াইট কালারের একটা মানে স্ট্রেট প্যান্টের সাথে পরলে দারুণ দেখতে লাগবে। আর আমরা না যেই দুটো দোকান থেকে বেসিক্যালি ড্রেস কিনি সেই দুটো দোকানে অসাধারণ অসাধারণ কুর্তির কালেকশন, তোমরা আশেপাশে যারা আছো গিয়ে দেখতে পারো, খুব সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়। তারপর তো আমি এদিকে আর একটা ব্ল্যাক কালারের মিডিয়াম লেন্থের মানে গোল কাটিংয়ের এরকম একটা কুর্তি নিয়েছি, যেটা প্রিন্টটা দারুণ লেগেছে আমার। এগুলো কিন্তু ফেব্রিকের কাজ না, মানে ওই সাদা সাদা যেটা দেখালাম ওটা কিন্তু সুতোর কাজ। আর আমি অনেক দিন পর ব্ল্যাক কালারের মানে ড্রেস কিনলাম, আর আমার মনের মধ্যে না একটা ভয় ছিল, কারণ এর আগে না আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস নিয়েছিলাম যেটা ফেসে গিয়েছিলো, সেই জন্য আমি না ব্ল্যাক কালারের ড্রেসটা নিতে চাই না। এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো জিনিসগুলো সেটাও কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেহেতু আমি এগুলো আরামবাগ থেকে নিয়েছি, কারা কারা আরামবাগের সাইডের দিকে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারাও কিন্তু এই দুটো দোকানে যেতে পারো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আর বেশি বকবক করবো না, কারণ আমার অতটাও এনার্জি নেই। যেদিন আমি ভিডিওটা শ্যুট করেছি না সেদিন পুরো সারাদিন মুড়ি খেয়েছিলাম। তোমাদের যদি ড্রেসগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা চ্যানেলটাতে লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ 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 পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সমস্ত কিছুই আমার প্রয়োজন, কারণ তোমাদের থেকে সাপোর্ট পেলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো, তাই না? আর তোমাদের বন্ধুবান্ধব সবার মধ্যে চ্যানেলটাকে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে আমার ফ্যামিলি মেম্বারটা আরও অনেক বেশি স্ট্রং হয়। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ভালো লাগলে লাইক করে দিয়ে পাশে থেকো। টাটা।